কলেজের ক্লাস শুরু হওয়ার পূর্বে রীতিমতো ডিরেক্টর ফার্স্ট ইয়ারের সকল ছাত্রদের ডেকে এনে কলেজের মাঠেই লেকচার দেওয়া শুরু করলেন। এই লেকচারের মূল বক্তব্যই ছিল কিভাবে কত কষ্ট করে তারা এই কলেজে ভর্তি হওয়ার জন্য উপযুক্ত হয়েছে, যেখানে লক্ষ লক্ষ মেধাবী ছাত্র এখানে ভর্তি হতে পারেনি। অর্থাৎ মোটামুটি যুদ্ধের মাধ্যমে তারা এই কলেজে ভর্তি হতে পেরেছে। এখানে ভর্তি হতে পারার গুরুত্বটাকে স্পষ্ট করার জন্য ডিরেক্টর সাহেব কলেজে প্রবেশ করার আগেই ওনার বাসা থেকে একটি কোকিল নিয়ে আসেন, সাথে কোকিলের ডিম। তিনি কোকিলের ডিম ভেঙে দিয়ে বোঝালেন যে কোকিলের বাসায় কাক ডিম পেড়ে দেয়, অর্থাৎ কোকিলের ডিমকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে কাক তার বাচ্চাদেরকে এখানে লালন পালন করে। আর জীবন যুদ্ধটা শুরুই হয় মার্ডার দিয়ে। কথা প্রসঙ্গে তিনি তার জীবনের সফলতার গল্প বলা শুরু করলেন। তিনি বলতে লাগলেন, তিনি যখন এই কলেজের ছাত্র ছিলেন তখন তার ডিরেক্টর তাকে ডেকে এনে একটি কলম দিয়েছিল, আর এই কলমটা ছিল এক্সেলেন্স এর সিম্বল। তার ডিরেক্টর তাকে বলেছিল যে সে যদি এই কলেজে তার মতো কোনো এক্সেলেন্ট স্টুডেন্ট পায় তখন যেন এই কলমটা তাকে দিয়ে দেয়। আর এই কলমটার আরেকটি বিশেষত্ব হচ্ছে লাখ লাখ টাকা খরচ করে বিজ্ঞানীরা এই কলমটি আবিষ্কার করেছিল, কেননা এই কলমটি একমাত্র স্পেসে ব্যবহার করা হয় যেখানে গ্র্যাভিটি কাজ করে না। ওইখানে যে কোনো অ্যাঙ্গেলে বিজ্ঞানীরা কলমটি ব্যবহার করতে পারেন এবং লিখতে পারেন। সবশেষে তিনি সকল ছাত্রদের কাছে জানতে চাইলেন যে তাদের মধ্যে কে এই কলমটি পেতে ইচ্ছুক। তখন সকল ছাত্ররাই হাত তুলে জানিয়ে দিল যে প্রত্যেকে ইচ্ছুক, কিন্তু একজন হাত তোলে নাই। সে মাথা চুলকাচ্ছিল, তার মাথায় ঘুরছিল অন্যটা। সবাই যখন হাত নামালো তখন সে হাত তুলল।
ডিরেক্টর সাহেব একটু অবাকই হলেন, বললেন যে আমি কি তোমার জন্য নোটিশ বোর্ডে লিখে রাখবো যে হাত নামাও? সে বললেন, না স্যার, আমার আসলে একটা প্রশ্ন। বলছে ওকে করো। সে বলল, স্যার বিজ্ঞানীরা লক্ষ লক্ষ টাকা খরচ করে এই কলমটা কেন আবিষ্কার করতে গেল? তারা তো স্পেসে পেন্সিল ব্যবহার করতে পারতো। আসলেও তো স্পেসে যে কোনো অ্যাঙ্গেলে গ্র্যাভিটি ছাড়া এই কলমটা আবিষ্কার না করলেও তো পারতো, পেন্সিল তো এখানে ব্যবহার করা যেত নাকি?